কেমন আছো বন্ধুরা? জয়ন্তী নাইনটি নাইন কিচেনে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো নতুন রেসিপি তালের ভাজা পিঠে বানাবো। কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো আমার তালের ভাজা পিঠে বানাতে লাগছে সুজি, ময়দা, চালের গুঁড়ি, চিনি, কালো জিরে, নুন, তাল। লাগছে ময়দা। তো আমি ময়দা ঢেলে দিলাম। একটু চালের গুঁড়ি দেব, অল্প আমি চিনি দেব, অল্প সুজি দেব, অল্প একটু নুন দেব স্বাদ মতো, একটু কালো জিরে দেব। আমি তাল দিয়ে মিক্স করে নেব, ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। তো আমি অল্প অল্প করে তাল দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। ভাজা পিঠে বানানোর জন্য গ্যাসটা জ্বালিয়ে নেব। তেলটা আমি দিয়ে দিলাম।
পিঠেগুলো ভেজে নেব।
পিঠেগুলো ভেজে নেব তেলের মধ্যে। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার আমি পিঠেটা ভাজা পিঠে ভেজে নেব।
এইভাবে দিয়ে দেবো।
তেলটা গরম হলে দিতে হবে। একে দেখাতে দিতে। তালকে সবাই কাল বলে, কিন্তু খারাপ নয়, তাই আমি বানিয়েছি তালের ভাজা পিঠে।